শীতের মধ্যে রুম হিটার নিয়ে আসলাম নোভা কোম্পানির 2000 ওয়াট। একটা হচ্ছে মুভিং হবে, একটা হচ্ছে মুভিং ছাড়া। ওয়াট ইউজ করতে পারবেন, 2000 ওয়াট ইউজ করতে পারবেন। তারপর দিলে ওটা অটো কিন্তু এটা বন্ধ হয়ে যাবে দেখেন। তারপর হচ্ছে 1000 ওয়াট, তারপর হচ্ছে 2000 ওয়াট। আপনি 2000 এই দেখেন কতটা হিট, মানে একটা কথা হচ্ছে হিটটা না দেখলে বুঝবেন না কি। এখন কিন্তু প্রচুর 7 বছর, 7 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি, অবশ্যই ওয়ারেন্টি কার্ড। ভিউয়ার্স আশা করি ভালো আছেন। এই তীব্র শীতের মধ্যে রুম হিটার নিয়ে আসলাম নোভা কোম্পানির 2000 ওয়াট। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 channel. যারা আমাদের সময় ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number 412। ইনবক্সের নাম্বার তো সে সাথে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সে সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকে যে নোভা কোম্পানির রুম হিটারটা নিয়ে আসলাম, একটা হচ্ছে আপনার দুইটাই 2000 ওয়াট, একটা হচ্ছে মুভিং হবে, একটা হচ্ছে মুভিং ছাড়া। তো দুইটারই ক্যাপাসিটি করতে আপনি 1000 ওয়াট ইউজ করতে পারবেন, 2000 ওয়াট ইউজ করতে পারবেন। তারপরে এদিকে ফুললি টাইমার ইউজ করতে পারবেন, যতটুকু আপনার যতটুকু টাইম দেওয়া যায়, মানে যতটুকু রুমের টেম্পারেচার দেবেন সেক্ষেত্রে সেই টেম্পারেচার পর্যন্ত কিন্তু রুমটা গরম হবে, অটো কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে এই নোভার রুম হিটার যেটা নোভাটা যেটা মুভিং সিস্টেমটা, এটা অটো সিস্টেম বন্ধ হয়ে যাবে, রুম গরম হলে অটো বন্ধ হবে। আর এটার দিকে ফার্স্ট টাইমে দেখেন আপনি শুধু আপনার নর্মালি শুধু গরমকালে ফ্যান ইউজ করতে পারবেন, তারপর হচ্ছে 1000 ওয়াট, তারপর হচ্ছে 2000 ওয়াট, 2000 ওয়াট ইউজ করতেন। তখন বাচ্চারা অনেক সময় বাচ্চা থাকলেও অনেক ধাক্কা দিলে ওটা অটো কিন্তু এটা বন্ধ হয়ে যাবে, দেখেন অটো বন্ধ হয়ে যাবে। তা আপনার কোন মানে একটা কথা যে ধরেন রুমটা লাগিয়ে চলে গেলেন বা রুমটা হিট হয়ে গেল, এটা অটো বন্ধ হয়ে যাবে। তো সে এটা ক্ষেত্রে ফুল টেম্পারেচার দেখেন, ফুল টেম্পারেচার আপনি দিয়ে রাখবেন 1000 ওয়াট, এটা ফার্স্ট টাইম হচ্ছে ফ্যান, তারপর হচ্ছে 1000 ওয়াট, তারপর হচ্ছে 2000 ওয়াট। আপনি দুইটা ভাগ করে ইউজ করতে পারবেন। নর্মালি সর্বোচ্চ আপনি একটা রুম হিটার যদি 2000 ইউজ করেন, সর্বোচ্চ 5 মিনিট থেকে 10 মিনিট পর্যন্ত মধ্যে রুমটা ফুললি গরম হয়ে যাবে। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 channel. আর যে আজকে যে নোভা নিয়ে আসলাম, এই যে দেখেন এটা হচ্ছে নোভা, যেটা ফ্যান হিটার যেটাকে বলা হয় 2000 ওয়াট। এন্ড হচ্ছে দেখেন, আর প্রত্যেকটাকে এদের 1000 ওয়াট ইউজ করতে পারবেন, 2000, আপনার দুইটা ভাগ ভাগ করে ইউজ করতে পারবেন। আর এটারও কিন্তু জাস্ট এটা জাস্ট একই ডিফারেন্স হবে, যেটা এটা শুধু মুভিং হবে এন্ড অটো বন্ধ হয়ে যাবে, অটো ধাক্কা পড়লাম বন্ধ হয়। আর মুভিং এর সুইচটা কিন্তু দেখেন এদিকে, আমি এখন মুভিংটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন একটু জাস্ট দেখাই দেওয়ার জন্য আমি আপনাকে দেখাই দিচ্ছি। দেখেন এটা আপনি আলাদা করে আর চেঞ্জ করতে হবে না, আলাদা করে যে দেখেন এদিকে আরেকটা সিস্টেমে দেখেন, এই যে দেখেন এটা এখন মুভিং হবে, দেখেন এটা এখন মুভিং হবে। আর এটা হচ্ছে মুভিং ছাড়া, এটা হচ্ছে মুভিং ছাড়া, এটা হচ্ছে মুভিং, ওটা অটোমেটিক আপনার রুমটা গরম হয়ে যাবে। আর সর্বোচ্চ একটা কথা বলবো যে 2000 ওয়াট যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে নোভা ক্ষেত্রে সর্বোচ্চ 5 মিনিট থেকে 10 মিনিটের মধ্যে সর্বোচ্চ রুম পুরো ফুললি হিট গরম হয়ে যাবে। আর যেটা টেম্পারেচার দিয়ে রাখবেন সেই ক্ষেত্রে অনুযায়ী কিন্তু রুমটা গরম হয়ে যাবে, কেন অটো টেম্পারেচার দেওয়া আছে সেক্ষেত্রে বেশ যাবেন। এখন দেখেন এই যে এখন ফ্যান চলতেছে, তারপরে যে 1000 ওয়াট, তারপর 2000, এই যে কতটা হিট, মানে একটা কথা যে হিটটা না দেখলে বুঝবেন না কি, এখন কিন্তু প্রচুর, যতক্ষণ চালাবেন ততক্ষণ কিন্তু হিট কিন্তু মানে আরো বেশি করে বাড়বে। এই জিনিসগুলো দেখবেন আগে, আর নর্মালি ফ্যান ভাবে আপনি ইউজ করতে পারেন। তারা সবসময় ওরিয়েন্ট ইলেকট্রনিক্স সবসময় কিন্তু ধামাকা প্রাইস দিয়ে থাকে। আর তো ধামাকা প্রাইস দেওয়ার আগে একটা কথা বলি যে প্রত্যেকটা নোভা অরিজিনাল কোম্পানির নোভা রুম হিটার যেটাকে বলা হয় 2000 ওয়াটের, যে 2000 ওয়াটের room heater all temperature moving প্রত্যেকটাই কিন্তু প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন আপনার 7 বছর। 7 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি, অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা থাকতে পারবে। আপনার আমার থেকে নেন না যার থেকে নেন, প্রত্যেকটা ওয়ারেন্টি কিন্তু আপনার 7 বছর, অটো টেম্পারেচার 1000 ওয়াট 2000 দুটি কিন্তু আপনি ইউজ করতে পারেন। তো ওরিয়েন্ট সবসময় ধামাকা প্রাইস থেকে আজকে ধামাকা প্রাইস দেবো মাত্র এটা থাকবে 3500 টাকা। 3500 টাকা 2000 ওয়াট, 2000 ওয়াট আপনি ইউজ করতে পারবেন, 1000 ওয়াট 2000 আলাদা আলাদা ভাগ করতে পারবেন। আর যেটা মুভিংটা ফুল টেম্পারেচার এর মুভিং হবে, এটা মাত্র 3950 টাকা। 3950 টাকার মধ্যে পেয়ে যাবেন মুভিং সহ। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাংলাদেশের 64টি জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি। আর অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা অবশ্যই আমাদের যে ডেলিভারি লোক আছে, ধরেন হোম ডেলিভারি দিলে হোম ডেলিভারি একে বাসা অনুযায়ী যে আপনার আগে মাল চেক করবেন, তারপর বাকিটা টাকা দেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।